কোশ্চেন হচ্ছে, এক্স বাস্তব সংখ্যা হলে 2x² + 8x + 9 এর অবম মান হবে 1, 2, 3, 9। ক্লাস টেনের অঙ্ক, সেভেন এইট স্ট্যান্ডার্ডও আসতে পারে। তারপর তোমরা প্রথমে কি করবে? অঙ্কটা লিখে নিলাম, 2x² + 8x + 9। এরপরে তোমরা এটাকে এরম লিখতে পারো, টু কমন নিলাম, x square plus four x plus four plus one। তা চার দুগুণে আট হয়, আর আটের সঙ্গে এক যোগ করে নয় হয়। কেন করলাম এবার বুঝতে পারবে নিশ্চয়ই। তা টু লিখলাম, এক্স এর হোল স্কোয়ার প্লাস দুইয়ের হোল স্কোয়ার লিখলাম, two into x into two, এটা পূর্ণবর্গ প্রকাশ করলাম, প্লাস ওয়ান। এটা কার সূত্র? Two into x plus two এর হোল স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে x plus two whole square এই রাশিটির, তো এক্স প্লাস টু হোল স্কোয়ারের সর্বনিম্ন মান হচ্ছে কত? সর্বনিম্ন মান হচ্ছে জিরো। অতএব টু এক্স স্কোয়ার যেটা জিরো হয়, তাহলে এর অবম মান কত দাঁড়ালো? ওয়ান। অতএব 2x² + 8x + 9 এর অবম মান সমান ওয়ান। এটাই অ্যান্সার।